সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কালেক্টরেট ঈদগাহ মাঠে। রাত পোহালেই এই মাঠে অনুষ্ঠিত হবে বাংলাদেশ জামাতে ইসলামীর সহ ৮টি সমমনা দলের এক বিশাল জনসভা। এই জনসভাকে ঘিরে মাঠ প্রস্তুতি চলছে। এখানে যারা এই কাজে নিয়োজিত আছেন তারা মাঠ সাজসজ্জা এবং মঞ্চ তৈরি কাজে ব্যস্ত সময় পার করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে মানুষজন আসছেন, আট দলের বিভিন্ন নেতাকর্মীরা কীভাবে এই মাঠটা সাজানো গোছানো যায় সেটি তদারকি করছেন। আমরা বেশ কিছু লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরাও রয়েছেন। তারা যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি না ঘটে সে বিষয়ে নজর দিতে তারা তৎপর রয়েছেন। আমি কথা বলার চেষ্টা করব এখানে যারা আছেন বেশ কিছু মানুষজনের সঙ্গে।
আগামীকাল যে আমাদের আট দলের যে সম্মেলন, সেই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের একটা বড় আয়োজন এখানে রংপুর বিভাগীয় সম্মেলন। এই সম্মেলনে আমাদের আট দলের নেতারা উপস্থিত থাকবেন। এখানে দীর্ঘ সময় ধরে সবাই আসবেন। আমাদের কালেক্টরেট মাঠ লোকে লোকারণ্য হবে, ভরপুর হবে, এটা আমাদের বিশ্বাস। তো মোটামুটি আমরা আশা করি যে এখানে আমাদের কয়েক লক্ষাধিক লোক হবে, বিশ্বাস রাখি।
বারাকাতু। আমি মোহাম্মদ আব্দুর রহমান কাসিমি, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, রংপুর মহানগর শাখা। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন ইসলামী সমমনা ৮টা দলের উদ্যোগে সারা বাংলাদেশে বিভাগীয় সমাবেশ হয়ে আসতেছে। আগামীকাল চতুর্থ সমাবেশ হিসেবে রংপুর
বলেন।
ইনশাল্লাহ বিভাগে সমাবেশ হতে যাচ্ছে। দুপুর ২টা থেকে ইনশাল্লাহ আসর পর্যন্ত চলবে। আপনারা ইতিমধ্যে জানেন এই ইসলামী সমন্বয় ৮টা দলের উদ্যোগে যে সমাবেশকে ঘিরে আমাদের আলহামদুলিল্লাহ প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের এই যদিও আমাদের ৮টা জেলা থেকে লোক আসবে, সেই জেলার লোকের তো এখানে মাঠে জায়গা দেওয়া সম্ভব হবে না। এই জন্য তারা যেখানে দাঁড়াবেন, অবস্থান নেবেন, সেখান থেকে যেন আমাদের ৮ দলের নেতৃবৃন্দের বক্তব্য শুনতে পারেন, এই জন্য আমরা এই কালেক্টরের মাঠ সহ বাহিরে ২০০ মাইকের আয়োজন করেছি, ব্যবস্থা করেছি, যাতে করে যে যেখানে থাকবেন সেখান থেকে যেন আমাদের ৮ দলের যারা আমির নেতৃবৃন্দ আসবেন তাদের বক্তব্য যেন শ্রবণ করতে পারেন। পাশাপাশি আমরা ১,০০০ ভলান্টিয়ার আমরা নিয়োগ দিয়েছি, ১,০০০ স্বেচ্ছাসেবক রয়েছে পুরা শহর জুড়ে। হ্যাঁ, যে পাশ থেকে গাড়ি আসবে সেই গাড়িগুলো নিয়ম শৃঙ্খলা অনুযায়ী রাখার জন্য এবং এই মাঠের দিকে যেন জনগণ স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে আসতে পারে সেই ব্যবস্থার জন্য আমরা ১,০০০ স্বেচ্ছাসেবক ব্যবস্থা নিয়েছি। পাশাপাশি আমরা আপনার পুলিশ কমিশনার, সহকারী পুলিশ কমিশনার আমাদের বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে। তারাও আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখার জন্য এবং মানুষ যেন নির্বিঘ্নে স্বাধীনভাবে তারা মাঠে আসতে পারে, তারা সেই ব্যবস্থা নেবে, কোনো বাধা বিঘ্ন যেন রাস্তায় না হয়, তারাও সে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের পাশাপাশি আমাদের রংপুরের সম্মানিত সাংবাদিক বৃন্দ ভাইরা যারা আছেন, তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন এবং তারাও এই 3 তারিখ আগামীকালের এই মহাসমাবেশকে ঘিরে তাদেরও প্রচার প্রসার চালাচ্ছে। এই জন্য আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি রংপুরের এই প্রোগ্রামকে লক্ষ্য করে একটা বিভাগের মানুষের উৎসাহ, আনন্দ, উৎফুল্ল দেখা দিচ্ছে, যার ফলে যদিও আগামীকাল 3টার সময় প্রোগ্রাম আমরা ভেবেছিলাম হয়তোবা সকাল 10টা থেকে লোকজন আসতে শুরু করবে, কিন্তু আমরা জানতে পেরেছি বিভিন্ন ইউনিয়ন থেকে রিং আসতেছে, থানা থেকে রিং আসতেছে, তারা রাত্রিবেলায় গাড়িতে করে রওনা হয়ে যাবেন। যেমন একটা ইউনিয়ন ঘোগাদহ, কুড়িগ্রামের একটা ইউনিয়ন থেকে সংবাদ পাইলাম, সেখান থেকে ইসলামী আন্দোলনের 5টা গাড়ি এবং জামাত ইসলামের কয়েকটি গাড়ি মিলে তারা রাত্রি রওনা হয়ে যাবেন। এই জন্য 8টা জেলার থেকে অনেকে চলে আসবেন। আপনারা দেখছেন পাশেই কিছু মানুষ রাত্রিবেলা চলে আসছে, তারা এখানে রাত্রিবেলা অবস্থান করবে। এতে বোঝা যাচ্ছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশকে গ্রহণ করে নিয়েছেন। সমাবেশকে তারা দীর্ঘদিনের 54টা বৎসর দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু এদেশের মানুষের আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ হয়নি। এদেশের মানুষ নিরাপদে বসবাস করতে পারেনি। এদেশের মানুষ চাচ্ছে কি তাদের মৌলিক চাহিদা সেটা পূরণ হয়নি। হ্যাঁ, এই জন্য বিশেষ করে আমাদের জনগণের একটা চাহিদা ছিল ইসলামী সমমনা দলগুলো যদি ঐক্য হতো তাহলে এদেশের মানুষ ইসলামের বিজয়ের জন্য একত্রিত হয়ে ইসলামের পক্ষে রায় দেবেন। সেটা ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা সেই রব উঠেছে, বিশেষ করে রংপুর বিভাগেও সেই রব উঠেছে। এই জন্য আল্লাহর ফজলে আমার মনে হয় রংপুরে আনাচে কানাচে দেখা যাবে আগামীকাল ৮ দলের সমমনার ডাকে ভরে যাবে রংপুর। শুধু এই মাঠ না, পুরো রংপুর। লোকের পরিমাণ তো এটা এখন বলা যাবে না, গবেষণা করে বলা যাবে, তবে লক্ষ লক্ষ মানুষ সমাবেত হবে, এটাই বাস্তব। ৮টা জেলা থেকে হাজার হাজার গাড়ি আসবে। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীরাও বিভিন্ন জেলায় তথ্য নিয়েছেন, তারাও বলেছেন আমরা তথ্য পেয়েছি, এখানে হাজার হাজার গাড়ি আসবে, এই জন্য তারাও তৎপর থাকবে। আমি সকলের কাছে উদারত আহ্বান রাখবো, স্বতঃস্ফূর্তভাবে মানুষের মনে কষ্ট, ব্যবহারে কষ্ট না দিয়ে, কাউকে আঘাত না দিয়ে সুন্দরভাবে পরস্পরের কাঁধে কাঁধ মিলে ভাই ভাই হিসাবে রংপুরে সব যত ধর্মের মানুষ আছেন, শুধু মুসলিম না, আমার হিন্দু ভাই ধর্মের মানুষ যারা আছেন, খ্রিস্টান, বৌদ্ধ, তাদেরকেও আমি আহ্বান করব, আসুন আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে রায় দিয়ে আমরা এই জনগণের শান্তি এবং মৌলিক অধিকার আদায় করে যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ যেভাবে ৭১ স্বাধীন করেছি, তেমনিভাবে ২৪-এর গণ যারা রক্ত দিয়েছেন তাদেরও একটা স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়বে, বাংলাদেশ কল্যাণময় রাষ্ট্র গড়বে, এদেশে কোনো বৈষম্য থাকবে না, ভেদাভেদ থাকবে না, সব ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করবে। সে আশায় আল্লাহর ফজলে রংপুর বিভাগে মহাসমাবেশ হচ্ছে। ৮ দলের নেতৃবৃন্দ আমিররা থাকবেন। এই জন্য রংপুরবাসীকে, এই বিভাগের বাসীকে আমি আহ্বান জানাচ্ছি, আগামীকাল আপনারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।